হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে এতদিন ধরে চলছিল গুঞ্জন Zayed Khan এবং বুবলীকে নিয়ে, তবে এবার তা সত্যি হলো। শবনম Bubly অবশেষে নিজের মুখে স্বীকার করলেন জায়েদ খানের সঙ্গে তার সম্পর্কের আসল রহস্য। এতদিন যা শুধু গুঞ্জন ছিল, এখন তা নিয়ে সরাসরি মুখ খুলেছেন এই জনপ্রিয় নায়িকা। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে Bubly বলেন, মানুষ অনেক কিছুই বলে, কিন্তু সত্যিটা হলো আমাদের বন্ধুত্বটা আর বন্ধুত্বটার মধ্যে নেই। অর্থাৎ খুব শীঘ্রই আমি জায়েদকে বিয়ে করব এবং খুব শীঘ্রই আমাদের সংসার হতে চলেছে। এই বক্তব্যের পরপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গিয়েছে। অনেকেই বলছেন এটি কি শুধুই পাবলিসিটির জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ। সাংবাদিকরা সরাসরি প্রশ্ন করেন, আপনি কি জায়েদ খানের সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন? শোনা যাচ্ছে আপনারা নাকি খুব শীঘ্রই বিয়ে করছেন। Bubly প্রথমে হেসে বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল, পরে আর এড়িয়ে যেতে না পেরে Bubly বলেন, দেখুন আমরা আমাদের বিয়ে করব সময় মতোই, কিন্তু মানুষজন এত আগে থেকেই যে তা জেনে ফেলবে তা বুঝতে পারিনি। তবে হ্যাঁ, আমি খুব শীঘ্রই জায়েদ খানকে বিয়ে করতে চলেছি, এটা সত্যি কথা। আর এমনিতেও Zayed Khan আর আমাদের সম্পর্ক গত অনেক দিনেরই। এছাড়াও জায়েদ আমার পিছনে যে পরিমাণ কষ্ট করেছে তা সত্যি প্রশংসনীয়। এজন্য আমিও আর মানুষকে বলতে ভয় পাই না যে আমি জায়েদকে বিয়ে করছি। এই রহস্যের উত্তর শুনে ভক্তদের মনে খুশির জোয়ার বয়ে যায়। সবাই বলছে Bubly এবার খুব ভালো একটি ডিসিশন নিয়েছে। জানা গিয়েছে Zayed Khan যখন ইন্ডাস্ট্রির নানা জটিলতার মধ্যে ছিলেন তখন Bubly তার পাশে ছিল। এছাড়াও Bubly ও যখন সিনেমায় কাজ পাচ্ছিল না তখন নাকি জায়েদ খানই তার সিনেমার ব্যবস্থা করে দিয়েছিল। শাকিব Khan ও Bubly র সম্পর্কে টানাপোড়েন যখন প্রকাশ্যে আসে তখনই নাকি জায়েদের সঙ্গে Bubly র ঘনিষ্ঠতা বাড়ে। বিভিন্ন শুটিং অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা যেতে থাকে। এছাড়াও জানা যায় Bubly র বাসায়ও নাকি মাঝে মধ্যে যাওয়া আসা করতেন Zayed Khan এবং সেখান থেকেই নাকি আস্তে আস্তে বন্ধুত্বের সম্পর্ক থেকে প্রেমের সম্পর্কে পরিণত হয়। তবে Bubly র এই স্বীকারোক্তির পর থেকে নেটিজনদের নানা প্রতিক্রিয়া আসছে। অনেকেই বলছেন শাকিব খানের সঙ্গে না থেকে জায়েদ খানের সঙ্গে থাকার বিষয়টি সত্যিই দারুণ লেগেছে। এছাড়াও বলছে জায়েদের সঙ্গে সংসার করলে Bubly সুখী হবে। এছাড়াও বীর পাবে একটি ভালো পরিবার। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।